আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে আমার পরিবারের সকল সদস্য আমার এই ছোট্ট সংসারে কিছুদিনের জন্য বেড়াতে আসবে। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে আমার মা, বোনেরা আর বোনের ছেলে মেয়ে, দুলাভাই, এই তো এরাই সবাই। তো সবাই আসলে কি হবে, আমার মনটা আজকে ভীষণ খারাপ। খারাপের কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না, আমি বলছি। পরিবারের সকল সদস্যদের মধ্যে আমার বাবার নামটা বললাম না, এর কারণ হচ্ছে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি অনেক আগেই। আমি আমার বাবা মায়ের একদম ছোট সন্তান। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমার এই ছোট্ট সংসার যেদিন হবে সেই দিন আমি আমার বাবা মাকে আমার সংসারে নিয়ে আসব, তাদেরকে দেখানোর জন্য যে তাদের ছোট্ট মেয়েটা এত গুছালোভাবে একটা সংসার করতে যাচ্ছে। কিন্তু আমার মাকে সেই সংসারটা দেখাতে পারলেও আমার বাবাকে সেই সংসারটা দেখানোর সৌভাগ্য আমার হয়নি, আর কোনো দিন হবেও না। খুবই অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি আমার জীবন থেকে। যখন আমি চট্টগ্রামে চলে এসেছিলাম আমার এই ছোট্ট সংসারটা শুরু করার জন্য, তখন আমি আমার বাবাকে বলেছিলাম, বাবা আমি সংসারটা গুছিয়ে নিই, তারপর তুমি আমার সংসারে এসো, আমার বাড়িতে বেড়াতে এসো। তখন আমার বাবা আমাকে একটা কথাই বলেছিল যে, মা তুমি যে দূরে গিয়েছো সেই দূরে আমার পক্ষে যাওয়া মনে হয় কোনো দিনও সম্ভব হবে না, কারণ আমি অসুস্থ মানুষ, এত দূর জার্নি করা আমার পক্ষে সম্ভব নয়। তখন আমি আমার বাবার কথাটা এতটা মনোযোগ সহকারে নিইনি, কারণ যা হবে না কেন অবশ্যই বাবা তার মেয়ের সংসারে একদিন না একদিন আসবে, এই বিশ্বাসটা আমার মধ্যে ছিল। তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আমার বাবাকে বলেছিলাম, তোমরা সবাই আমাদের বাড়িতে আসো। সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে আসার জন্য। দশ দিন পর আমাদের বাড়িতে আসবে আমার পরিবারের সকল সদস্য বেড়াতে, কিন্তু কারোর আর আসা হলো না, উল্টে আমাকে আরও দৌড়ে চলে যেতে হয়েছিল বাবার বাড়িতে। আসার ঠিক সাত দিন আগে আমার বাবা এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে আমাদের সবাইকে ছেড়ে সব মেয়েদের এতিম করে দিয়ে চলে গেল। তো সেই কথাটা আজও মনে পড়ে, আজও ভুলতে পারি না। তখন আর কারো পক্ষে আসা সম্ভব ছিল না। ঠিক এর এক বছর পর আজকের দিনে আমার পরিবারের সকলে আমার বাড়িতে আবার বেড়াতে আসছে, কিন্তু আমার মনটা একদমই ভালো না। সেই দিনটার কথা ভীষণভাবে মনে পড়ছে, বারে বারে মনে হচ্ছে সবার মাঝে আমি তো আমার বাবাকে দেখতে পারবো না, আর কোনো দিন আমার বাড়িতে নিয়েও আসতে পারবো না। তো যাই হোক, সব মন খারাপ একদিকে রেখে পরিবারে যারাই আসছে তাদের জন্য বিশেষভাবে রান্না করা শুরু করলাম।
আজকে তাদের জন্য ছোটোখাটোভাবে যেভাবে পারছিলাম সেভাবেই কিছুটা করার চেষ্টা করছিলাম। যেহেতু নতুন রাঁধুনি, তাই সব কিছু সবভাবে আয়োজন করা একার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই ছোটোখাটোভাবে আয়োজন করার চেষ্টা করছিলাম। তো আজকের আয়োজনে আমি রেখেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রথমেই আমি পোলাওর চালটাকে সেভেন্টি পার্সেন্টের মতন পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এর থেকে ভালো করে পানিটা ঝরিয়ে একটি স্ট্রেনারের মধ্যে চারোদিকে ছড়িয়ে ফ্যানের বাতাসে কিছুক্ষণের জন্য শুকাতে দিয়েছি। পানিটা হালকা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর পানিটা শুকাতে আসতে আসতে এই পর্যায়ে আমি যে চিকেনটা ছিল ফ্রাই করব, তো সেইটার মাংসটা সম্পূর্ণ মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় ঘন্টা খানেকের মতন। তারপর তো দেখতেই পেরেছেন মশলাটা ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। যেহেতু আমার একটাই চুলা, তো সব কিছু আমাকে সেইভাবে মেনটেন করে রান্নাটা কমপ্লিট করতে হয়। তো যখন আমার চিকেন ফ্রাইটা করা হয়ে গিয়েছে তখন আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি আজকের ফ্রাইড রাইসটা রান্না করব কিছুটা পরিমাণ সবজি দিয়ে। এইখানে আমি নিয়ে নিয়েছি গাজর আর মটরশুঁটি। আপনারা এখানে বাঁধাকপি আরও বিভিন্ন পদের সবজিও ব্যবহার করতে পারেন। তো আমি এই দুই পদ সবজি দিয়েই এই ফ্রাইড রাইসটা আজকে রান্না করব। তার জন্য এই দুই পদ সবজিকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে আমি এখানে দুইটা ডিমও দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের মধ্যে ডিম দিলে আমার ফ্রাইড রাইসটা খেতে ভীষণ ভালো লাগে। সবজিটা যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি অর্ধেকটা পরিমাণ উঠিয়ে রেখেছিলাম। যেহেতু আমার কড়াইটা বেশি একটা বড় না, তাই আমি দুইবারে ফ্রাইড রাইসটাকে রান্না করব। বাকি অর্ধেকটার মধ্যে আমি সেই সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে রাখা পোলার চালটাকে দিয়ে দিয়েছি। এটিকে এখন আমি সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিব। আর এর মধ্যে কালার আসার জন্য আমি সয়া সসও অ্যাড করে দিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইড রাইসটা রেডি করা হয়ে গিয়েছে। আর এর কালারটাও মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর চিকেন ফ্রাইটা তো আমি আগেই করে রেখেছিলাম। এটিকে আমি কিছুক্ষণের জন্য চুলার নিচে রেখে দিয়েছিলাম যাতে গরম থাকে। তো গরম গরম ভাতের সাথে গরম গরম চিকেন ফ্রাই খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ফ্রাইড রাইস খেতে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালীন সময়টা এই জন্যই আমার কাছে খুবই ভালো লাগে। তখন সব ধরনের সবজি পাওয়া যায় আর সবজির দামটাও তুলনামূলক অনেক কম থাকে। আর তখন নানা পদের সবজি দিয়ে এইভাবে ফ্রাইড রাইস আরও অনেক পদের পাকোড়া বানানো যায়, অনেক নাস্তারও আইটেম বানানো যায়। এই জন্য শীতকালটা আমার কাছে ভীষণ পছন্দের। আমার পরিবারের লোকেরাও আমার এই রান্না করা ফ্রাইড রাইসটা খেয়ে অনেক প্রশংসা করেছে।
তবে একটাই আফসোস রয়ে গেল, আমার বাবাকে আমি আনতে পারলাম না। সেই আফসোসটা আমার কোনোদিনও যাবে না। যাই হোক, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, সবার জন্য দোয়া করি, আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।